আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই আজকে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি টপিকের হতে চলেছে। মূলত আজকে আমাদের TikTok view, TikTok like, TikTok follower কিভাবে বাড়াবেন আনলিমিটেড, আপনাদের নিজের ইচ্ছা মতন বা নিজের খুশি মতন আপনারা বাড়ায় নিতে পারবেন। চলেন বেশি না কথা বলে আমরা চলে যাই আমাদের ফোনের স্ক্রিনে, কিভাবে আমরা টিকটক লাইক ফলোয়ার বাড়াবো, কিভাবে কি করব এ টু জেড দেখাই দেব। তো আপনারা যারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে বেল আইকন অন করে রাখবেন। তো তো দেখতে পারতাছেন আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমরা চলে যাব আমাদের টিকটক অ্যাপে। যে ভিডিওটার ভিউ আমরা বাড়াইতে চাই এই ভিডিওটা আমরা ফার্স্ট অফ অল এখান থেকে কপি করব বা লিঙ্ক কপি করব। তো এখান থেকে আমি আমার এই ভিডিওটা নিলাম। এই ভিডিওটা দেখতে পারতাছেন একশো আটচল্লিশটা লাইক, সরি ভিউ আর চোদ্দোটা লাইক। তো এই ভিডিওটা আমি ক্লিক দিলাম, দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে যাব আমাদের ওয়েবসাইটে। তো এখান থেকে আমাদের গুগলে যাব। এখান থেকে আমি গুগলে যাইতেছি, দেখেন। তো গুগলে যাওয়ার পর যেই যে ওয়েবসাইটের নামটা লিখে আমি সার্চ দেবো, এই ওয়েবসাইটের নাম স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনার ওয়েবসাইটের নামটা ওখানে সার্চ দেবেন বা ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনার follower, comment, view, share, favourite সব কিছু এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে আমি মূলত ভিউ নিব, ভিউ এর উপর ক্লিক দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, আমাদের লিঙ্কটা এখানে পেস্ট করব। তো লিঙ্কটা পেস্ট করার পর এখানে একশো ছয়চল্লিশটা ভিডিওর মতন আছে। তো এখান থেকে আমরা কি করব, এই উপরে ক্লিক দিব। তো উপরে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারতেছেন টাইম বারোটা বাজে ছয় মিনিট। তো বারোটা বাজে ছয় মিনিট। তো এখানে আমাদের অপেক্ষা করতে হবে এক মিনিট তিরিশ সেকেন্ডের মতন আমাকে আমাদের ওয়েট করতে হবে। তো আমরা এক মিনিট তিরিশ সেকেন্ড ওয়েট করে আপনাদের দেখাইতেছি কিভাবে ভিউ, অটো ভিউ আমরা নিব এই অ্যাপ থেকে। কোনো টাকা পয়সা বা কোনো কিছু লাগবে না, শুধু ওয়েট করতে হবে আমাদের। যদি আমরা মিনিমাইজ করে থই তাও কিন্তু আমাদের হবে। এক মিনিট তিরিশ সেকেন্ড পর আমরা দেখবো আমাদের কিন্তু ইনস্ট্যান্ট আমাদের টিকটক যে ভিউ চলে আসবে। তো এখান থেকে টিকটক ভিউ বা টিকটক এগুলা ফলোয়ার মলোয়ার নিলে কিন্তু আমাদের আইডি কোনো প্রবলেম হবে না, আমাদের আইডি ঠিকই থাকবে বা কোনো নষ্ট বা রিপোর্ট এইরকম কোনো প্রবলেম হবে না আশা করি। আপনারা দেখতে পারতেছেন একশো সরি এক হাজার নয়শো সাতচল্লিশটা এখানে কিন্তু ইনস্ট্যান্ট আমাদের ভিউ চলে আইলো, একবারে অটো ভিউ এখানে আপনারা দেখতে পারতেছেন। আর নয় আমরা বারোটা ছয়ে করছিলাম, এখন বারোটা নয় বাজে। তো এখানে আমার ইনস্টার কিন্তু এক হাজার বেশি ভিউ চলে আসলো আমাদের এই পোস্টে। তো এখান থেকে আমাদের আরো এখানে আরেকবার আমি সাবমিট দিছি, এখান থেকে আর চল্লিশ সেকেন্ডের মতন ওয়েট করতে হবে। চল্লিশ সেকেন্ড করলে কিন্তু আরো আমাদের এক হাজার ভিউ চলে আসবে। তো এখান থেকে আমরা কিন্তু ইনস্ট্যান্ট ভিউ নিতে পারি, অটো ভিউ, একবারে কোনো কোনো কিছু টাকা পয়সা বা এগুলা কোনো কিছু লাগবে না আমাদের। এখান থেকে কিন্তু আমরা অটো ভিউ নিয়ে আমাদের টিকটক আইডি আমরা এখান থেকে বড় করতে পারি বা বন্ধু বান্ধবের দেখার জন্য, ভিডিওর ভিউ দেখার জন্য এখান থেকে কিন্তু আমরা এখান থেকে ভিউ নিয়ে আমরা কাজ করতে পারি। তো যাদের টিকটক আইডি কোনো ভিউ হয় না, ফলো হয় না, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর এইগুলা কোনো প্রবলেম হবে না আশা করি, কোনো আইডি প্রবলেম বা এরকম কোনো প্রবলেম হবে না। আমরা এখান থেকে যদি ভিউ নেই, এখানে দেখতে পারলেন আমাদের কিন্তু আবার এক হাজারের বেশি আমাদের কিন্তু চলে আসলো ফলোয়ার, সরি ফলোয়ার না, আমাদের লাইক দু হাজার আটশো তেরোটার মতন লাইক আসলো। আগে আসলো এক হাজার নয়শো সাতচল্লিশটা, এখন আসছে দু হাজার আটশো তেরোটা। তো এখান থেকে আপনারা কিন্তু এক মিনিট পর পর আনলিমিটেড ভিউ নিতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনারা কি করবেন, ওয়েবসাইটে ঢুকবেন বা ওয়েবসাইটে যে নাম আছে ওই নাম দিয়ে আপনারা ঢুকে কিন্তু অটো ফলোয়ার নিতে পারেন। ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের Xr Asad Editor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। তো এইরকম রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা পরবর্তীতে কি টপিকের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওর অংশে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ওখান থেকে গ্রুপে আপনারা টেক্সট করে বলতে পারেন। তো দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওর সাথে।